ও বাজি দেখাই টাটা পার্কিং গাড়ি আছে এক দেড়, আর ইনো দিকার কই নদী সুরঙ্গর ফ্লাড হয়ে গেছে। আমি ফারিতাম কিলা আজকে আমরা গাড়ি খালি হয়েছে না, কালকু গাড়ি খালি হয়েছে না। সকাল সকাল হোটেল থেকে চাল হয়েছে, নো পরোটা পুরিতে কিছু পাওয়া যায় না। গাইস, আমার নাম ইমরান, আমি উজাই Assam থেকে বিলং করি। আজকের ব্লগ, আজকের ভিডিও দুনিয়া থেকে জলদি জলদি ভিডিও শেষ করেন, মজাও লেগে যাইবা, দেখে যাইবা। তুমি তো সারা জানো তো আমি আইছি Guwahati, তোরা মাল আসলো গাড়ি দেখুন খালি করবা লাগিন, আর ও না তারানি কোম্পানি ওইটাই গাড়ি গুণ খালি করিয়া দিন না। গাইস, আজকে 2 দিন আর ও দেখায়নি ঠান্ডা পানির বোতল, এই গরমের মাঝে Guwahati র মাঝে বই রয়েছি। বাক্কা সময় আমি আগে গিয়া আবার সকাল টাইমে মাদানি বেলা মাথাইছি গিয়া গাড়ি খালি হইতো না, এখন বেলা করাইবা। আর কিন্তু এখন মনে মনে কই আমি অফিসের ভিতরে যাইতাম গিয়া মেইন হ্যান্ডেল করে দিয়ে গিয়া ওগুলো ম্যানেজার হোক আর যেটাও হোক ইনচার্জ হোক গিয়া মাথায় গাড়ি কেতালে খালি করস না, 2 দিন হয়ে গেছে না বইতে বইতে ইলা বললে হইব না।
আজকে 3 দিন আমি পরকু সকালে আইছি Guwahati র, আর কালকেও খালি হয়েছে না, পরকু খালি হয়েছে না, আইজও গাড়ি খালি হইব না, না হইব। আমার মালিকে কইছে তারার মাল যদি আজকে তারা খালি করেন তা কইছে বাকরিয়া গাড়ি নিয়ে কোনো বেশি লিতাম।
কেডি আয়রন বরশিল জায়গার নাম, 3 দিন হয়ে গেছে, আজকে ফাইনাল দিন, হয়তো তারা গাড়ি খালি করে দিবা না তো আমরা গাড়ি খালি করবো। আমি গেছিলাম ভিতরে, তারা লয় কথা করা, তারা আমার কিতা কয়নি, এগু সিগনেচার আর এগু সিকর বলে খাবাইতাম তারা বাদে মাত কত হইব, একটা সিগনেচার একটা সিকর দিব। ও দেখো আমি কিন্তু লই লইছি এগু সিকর এগু সিগনেচার। আচ্ছা মাত হয়েছে কি আইও না, ইনো আইও না হইলে 3 দিন হয়েছে গাড়ি খালি হয়েছে না, আবার দিন মিলাইলে 60 দিন হয়েছে, 60 দিন অন বইছি ডং নি ভাত বানাইয়া খাইছি রইছি, কত কষ্ট করলাম। গাইস যেটকু তাকিন 250 টাকা প্ল্যান আসলো 1.5 জিবি, আর 300 টাকার প্ল্যান আসলো যেটকু তাকিন 2 জিবি। ও এতকু তাকিন আমি 2 জিবি তোমার তানরে একটা দারুণ ভিডিও দিতাম পরে সারাদিনে।
রিচার্জ মারি টপ সব সময়, হইলে ভিডিও ওলা চলে না টপ সব সময়।
আর এই জিনিসকে কাজ করে যে ক্রিয়েটার হে বুঝ পাইব। আর টোটালি আমি হেতকু তাকিন টপ রিচার্জ দেখো 300 টাকার অগু মারি, বাদে এখন আই গেল টপ 2 জিবি রিচার্জ হইল গিয়ে 5G 350 টাকা, 350 টাকা 1.5 বছর আগে থেকে মারা শুরু, আর কন্টিনিউ মারি আর মারি আর মারি আর রিচার্জ কিন্তু কন্টিনিউ মারি আর ভিডিও একটাও কন্টিনিউ হওয়ার না, কিন্তু ওলা টপও যার নাম হচ্ছে না। সাপোর্ট করিও তাগড়া হিসাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব না করলে ভিডিও কিলা চলবার। দোস্ত আমি তো রিয়েল লাইফ রিয়েল স্ট্রাগল দেখাই, আর বেলে কিছু দেখাই না, হলাম নেই ও দেখাই না রিয়েল শিকড় এগুলো দেখাই, আর ফালতু বস্তু আমি দেখাই না কিন্তু। আর
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
তো ফাইনালি আজকে গাড়ি খালি হয়েছে 3 দিন বাদে। আর ওদের ভাত খাওয়া আছে হোটেল আইয়া সকাল থেকে হ্যান্ডিম্যান তারা এলাও দেন না, এখন হ্যান্ডিম্যান বলে হরু 18 বছর হয়েছে না, সকাল থেকে মেরি গাড় মারি জারিয়ে তেরপাল রসি কুলা কতটা করা যা তা করিয়া এখন খাম শেষ করিয়া ভাত খাওয়া তাইছি। আর এখন ইম্পলের লাইন লোডও যাইমো, ভিডিও না শেষ করি আগে ভিডিও লাগিন like comment share subscribe follow করতে পারিও না।